তো হ্যালো সবাইকে, এই দেখো কি বলো তো, এসছি ছাদে। বলছিলাম না কদিন ধরে তোমাদের ছাদটা দেখাবো। দেখো গাছপালাগুলোর কীরকম অবস্থা। তবুও কী বলো তো, দিদি যত্ন করে সরিয়ে সরিয়ে রাখে। কত ফুল ফুটেছে দেখেছো? দেখো আর কি করবো বলো, এইটুকু তো ছাদটা। হ্যাঁ, তারপরে এখানে সিমেন্ট বালির কাজ হচ্ছে, ভীষণ অসুবিধা গো, ভীষণ অসুবিধা বলে বোঝানোর না। তারপরে হচ্ছে মিস্ত্রিগুলো তো একদিন আসে দুদিন আসে না, এই করে করে হচ্ছে দিনের পর দিন কেটে যাচ্ছে। তো হচ্ছে এই দেখো, এই যে দেখো কত সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে, অপরাজিতাও ফুটেছে জানো তো। আর এই যে বৃষ্টির জলটা লাগছে না, এই জন্য আরও বেশি সুন্দর হচ্ছে। একবার ভাবি নিচে নিয়ে যে রাখবো, নিচে তো আর কাজ হচ্ছে না এখন, কিন্তু কী বলতো এই যে বৃষ্টির জলটা পাবে না, হুম, আর নিচেই বা রাখবো কোথায়, নিচেও তো জায়গা নেই, এটাই তো সমস্যা। তো আজকে হচ্ছে রবিবার। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন হচ্ছে সকালবেলা ওই নটা বাজতে যায় মতন। সকালে উঠে পড়েছি অনেকক্ষণ, বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে। তো হচ্ছে আজকে তো হ্যাপি সানডে, ওই জন্য উঠেছি একটু দেরিতে। তো বরমশাই এখনও শুয়ে আছে, নিচে যাই তাকে ডাকবো, ডেকে চা করে দেবো। আজকে না সকাল থেকে উঠে দেখছি মেঘ মেঘ করে আছে। জামা কাপড় অবশ্য কেচেছি, সব কেচে মেলা ধোয়া হয়ে গেছে। হুম, সেটাই। আর এসছি এই যে ছাদে কয়েকটা না কেড়িয়া পাতা তুলবো, ওই জন্যেই। এই দেখো তোমার হচ্ছে দিদি সেই সেবারে দোপাটি গাছগুলো লাগিয়েছিল, সেগুলোও লেগে গেছে, দেখেছো? বর্ষাকাল না, ওই জন্য। দেখো কত সাদা ফুল ফুটেছে। এখন এক দিন আমি গাছের ফুল তুলেই পুজো করে নিই জানো। এই দেখো একটা অপরাজিতা ডালকে দেখো কিভাবে উঠিয়েছে। এগুলো কিন্তু দিদিই করে, আমি অবশ্য করি না। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের সারাদিনের কাজকর্ম ভালো লাগবে। তো চলো এখন নিচে যাই, নিচে যেয়ে পতিদেবকে ডাকি। এই যে মিস্ত্রিদের সমস্ত জিনিসপত্র আছে দেখেছো? এটা দেখছো একটু বেলায়, প্রায় পৌনে দশটা মতন এখন বাজে। মেয়ের বরের, মেয়ের আর আমার বরের দুজনেরই খাওয়া হয়ে গেছে। আমি খেতে বসেছি মুড়ি আর চপ করে। আজকে না রান্নাটা তাড়াতাড়ি আগে করে নেবো, কেন বলো তো মিস্ত্রিরা এসে গেছে, ওই জন্য। আর বরমশাই উঠতে দেরি করেছে, আর যেহেতু চিকেন আনবে, চিকেনের ঝোল করব, ওই জন্যই মানে দেরি হয়ে গেছে। ওই জন্য আগে রান্না করবো বলে আলুটা কেটে নিচ্ছি। মাংসর আলুটা আজকে ভেজেই দেবো, একটু বেশি করে মাংস আনতে বলেছি, কালকে তো সোমবার, আমার নিরামিষ, আর ওদের জন্য মাংসের ঝোল থাকবে। আর যাই হোক একটু কিছু তরকারি করে দিলেই হয়ে যাবে।
কত আলু নষ্ট জানো, বেশিরভাগ আলু এখন দেখি দাগ, নষ্ট, ফেলে দিতে হয়। কি জিনিসের দাম, তার উপরে যদি এত জিনিস নষ্ট হয় বলো, তাহলে কি করে সংসার চালাবো এই কটা পয়সায়? এই তো প্রাইভেটে এইটুকু কাজ, আমাদের কি আর চাকরি বাকরির পয়সা বলো? চাকরির পয়সা হলে না হয় মানা যেত, তাও আবার কি বলো তো, যার যেমন আয় তার তেমন ব্যয়, আমার মা বলে। হুম, তো সেই জন্যই বলছি এই জিনিসপত্র এরকম দুর্মূল্যের বাজারে যদি জিনিসপত্র এত নষ্ট হয় তাহলে ভালো লাগে? এই দেখো, দেখেছো, দুটো আলু অলরেডি ফেলে দিয়েছি, আবার এই একটা আলু দেখো, তাহলে ভালো লাগে? মন মেজাজ আমার না সত্যি একদম ভালো লাগে না, জিনিস নষ্ট আমার একদম পছন্দ হয় না। পেঁয়াজও নষ্ট হয় জানো তো, পেঁয়াজ যে কাটি পেঁয়াজও একটা দুটো করে পেঁয়াজ দেখি দাগ পচা, ওই জন্য ফেলে দিতে হয়। এই যে আলুগুলো কেটে নিই। এই দেখো ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি, বরমশাই বললো ভেন্ডি ভাজা করো, ওই জন্য ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি। আর এই যে চিকেনটা ধুয়ে হচ্ছে নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। এই দেখো আলু কাটা আমার হয়ে গেছে মাংসের, এটা ভাজতে দেবো এখন। এই যে মাংসটা নুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো তেল সমস্ত দেওয়া হয়ে গেছে, এটা মাখিয়ে নেব। মেয়ে অবশ্য পেঁয়াজটা কেটে দিয়েছে, হয়ে যাবে ওই জন্য তাড়াতাড়ি। উচ্ছেগুলো বের করেছিলাম কিন্তু আজকে না উচ্ছে করবো না। এই যে আলু ভাজতে দিয়ে দিয়েছি, মাংসটা বসিয়ে দেবো। তো গুড ইভিনিং সবাইকে। তারপরে না আর কোনো কিছু ভিডিও করা হয়নি, অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে বাইরে, জামা কাপড় তুলতে গেছিলাম এ করতে, ওই জন্য কিছু ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে এই যে চা খাচ্ছি, আমি নিচে বসে খাচ্ছি, ওরা বাবা মেয়ে খাটে বসে খাচ্ছে।
করেছি এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে মেয়ের জন্য একজন স্যারের সাথে কথা বলতে, মানে যে ভর্তি করবো এই করবো, কোথায় কি পড়বে, কোথায় ভর্তি করবো সেই নিয়ে।
তিনজনে চাটা খেয়ে নিই।
তো তোমরা সাথে থাকো।
তো এই দেখো আমরা ইন্দামোড় দিয়ে যাব, মানে ইন্দামোড়েই অ্যাকচুয়ালি যাব। এখন না ইন্দামোড়টা খুব সুন্দর হয়েছে, রমরমা হয়ে গেছে, বড় বড় দোকান, বড় বড় শোরুম, সমস্ত কিছু ইন্দামোড়ে খুলে গেছে জানো তো। ওই জন্য ইন্দামোড়টা একটু বেশি জাঁকজমক হয়ে গেছে। আর কী বলো তো, তাছাড়া না ইন্দামোড়টা ভীষণ ভিড় হয়, এই একটাই তো রোড, কলকাতা যাওয়ার, তারপর মেদিনীপুর যাওয়ার, সব কিছু এই একটাই রোড দিয়ে যাওয়া আসা হয়। ওই জন্য হচ্ছে তোমার এই এই ইন্দামোড়টা হচ্ছে প্রচণ্ড ভিড় হয় জানো তো। এই দেখো এইখানে দাঁড়িয়ে আছি, ও আমার মেয়ের হচ্ছে ফিজিক্স মিস আসবে, ফিজিক্স মিসের বাড়ি এই ম্যাক্সের উল্টো দিকে, এইখানটা ওই জন্য দাঁড়িয়ে আছে। ওরা বাবা মেয়ে একটু সামনে ওই যে বসে আছে গাড়িতে, মিস আসবে, মিসের সাথে যাবো একজন স্যারের কাছে কথা বলতে, মানে কোন কলেজে দেবো, কোন কী কোথায়, এইটাই।
বাড়ি চলে এলাম। তো একজন স্যারের সাথে কথা বলতে গেছিলাম। অ্যাকচুয়ালি স্যার বলতে কি বলতো, উনি একটা ইনস্টিটিউট খুলে আছেন, ওখানে সব কোচিং ক্লাস হয়, ইলেভেন টুয়েলভ হুম এইসব। তো তোমার হচ্ছে সেই স্যার অ্যাকচুয়ালি এক ভর্তিও করান, মানে বাইরের কলেজে, ভুবনেশ্বর, কলকাতা এইসব। তো মেয়েকে যেহেতু বিএসসি নার্সিং পড়াবো, মানে মেয়ে পড়বে আর কি, ওই জন্য ওই কলেজের খোঁজ নিতে গেছিলাম, কোন কলেজে প্রাইভেটে দিলে কোন কলেজে তোমার ভালো হবে। শোনো, সেই যখন পয়সা খরচা করবো, সেই যখন কষ্ট করে পয়সা দিয়ে পড়াবো, তাহলে একটু ভালো কলেজে পড়াবো, হ্যাঁ না? কলেজটার যাতে নাম হয়, ইয়ে হয়, এরকম দেখে ওই জন্যই খোঁজ নিতে গেল। তো স্যার বললেন কতগুলো আরও কিছু খোঁজ দেবেন বললেন, দেখা যাক এখন ওর বাবা আসুক। ওর বাবা ছিল সাথে, আমরা তিনজনই গেছিলাম। মেয়ে মেয়ে এখন কি বলে দেখি। তো দুপুর থেকে শরীরটা আমার ভালো না, হঠাৎ তো ওই দুপুর থেকেই হয় আমার। এবার দেখো আবার তোমার হচ্ছে আমার মানে এ চলছে, শুরু হয়ে গেছে মাসে মাসে যেটা হয়। তো যাই হোক, তোমরা দেখতে দেখতে থাকো বলতে এখন আর কিছু করার নেই আমার কাজ। দুপুরবেলা ওই যে ওখানে সকাল থেকে মিস্ত্রিরা লেগেছে, সিঁড়ির জানলাটা ঠিক করলো, কালকে তোমাদের ভিডিওতে দেখাবো, এখন তো অন্ধকার। সে ধুলো বালি নোংরা বলবে কি নোংরা, সারাদিন ওই ঘর মুছতে পরিষ্কার করতেই আমার জীবন বেরিয়ে যাচ্ছে জানো, তার উপরে কোমর থেকে পা পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণা। আজকে এই বেলা তো আর রান্না নেই, রান্না নেই বলা ভুল কথা, বরের জন্য চারটে রুটি করবো, তিনটে কি চারটে রুটি করবো, সে তো রুটি খায়, সে ভাত খায় না, আমাদের মা মেয়ের ভাত আছে, হয়ে যাবে। তো হচ্ছে তোমার কথা কথা যে এখন বলে এলাম, এখন সাড়ে আটটা বাজে, আটটা পঁয়ত্রিশ। হুম, তো হচ্ছে এখন জামা কাপড় ছাড়ি, ছেড়ে একটু বসি, বসে রুটি করবো, তার জন্য তিনটে, আর কিছু কাজ নেই। হুম, আর হচ্ছে তোমার যা পরিস্থিতি এখন, মনের উপর বিশাল চাপ, শরীরের থেকে যেন মনের উপর বিশাল চাপ এখন। কি বলো তো, মেয়েটাকে তো পড়াতে হবে, কোথায় পাবো শুধু এত টাকা, ওটাই হচ্ছে চিন্তার বিষয়। তো যাই হোক, তোমরা পাশে থেকো, সাথে থেকো। সারাদিন ব্লগটা মানে সারাদিন তো কেটে গেল, এবার দেখতে থাকো। আর কিছু দেখার নেই যদিও বা বললাম তোমাদের, আর কিছু ব্লগ করার ভিডিও করারও নেই। বিছানাপত্র সমস্ত গোছানো হয়ে গেছে বিকেলবেলা। আমি তো সন্ধ্যা সন্ধ্যের আগে হচ্ছে মেয়ে সন্ধে দেবে, সন্ধ্যের আগে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই। আজকে সমস্ত মোটামুটি ভালোই রোদ দিয়েছে, সকাল থেকে বৃষ্টি হয়নি বলে সব শুকিয়েও গেছে। মেঘ করেছিল কিন্তু বেলা হতে নটা দশটার থেকে ভালো রোদ দিয়েছে, সেই জন্য সমস্ত জামা কাপড় শুকিয়েও গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোট হয়ে গেল হয়তো ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের সবার কাছে একটু অনুরোধ রইল, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, বারবার একই কথা তোমাদের বলি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আজকের মতন গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এই দেখো জামা কাপড় ছেড়ে একটু বসে তারপর চলে এসেছি যে আটা মাখবো। বললাম না ছটা চারটে মতন রুটি করবো বরের জন্য শুধুমাত্র, ওই জন্য অল্প করেই আটা মাখবো। এখন আর আটা মেখে ফ্রিজে রাখি না, এই যে গরম জলে, তোমরা তো জানো আমি গরম জলে আটা মাখি, ওই জন্য গরম জল বসিয়ে দিয়েছিলাম, আটা মাখবো। আর সকালে চিকেনটা তোমাদের দেখানো হয়নি, এই যে সকালের একটু চিকেন আছে, এটা এতটা তো এখন খাবে না, কালকের জন্য একটু থেকে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও, একটু লাইক করে দিও। টাটা।